হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব ন্যায়ের সংজ্ঞা আর ন্যায় ও সাম্যের মধ্যে সম্পর্ক। তো প্রশ্নটা তোমাদের এরকম হতে পারে, ন্যায়ের সংজ্ঞা দাও, ন্যায় ও সাম্যের সম্পর্ক কী? অর হিসাবে আসতে পারে, ন্যায় ও সাম্যের মধ্যে কোনো সম্পর্ক আছে কি, আলোচনা করো। তো এই প্রসঙ্গে বলি যে আমি এটার উত্তরটা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এটাকে তৈরি করবে। এর বেশ কিছুটা অংশ আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা বলবো ন্যায় কী। ন্যায় বলতে সাধারণভাবে ন্যায্যতা বা ন্যায়পরায়ণতাকে বোঝায়, অর্থাৎ যে ন্যায্যতা বা ন্যায়পরায়ণতাকে আমরা ন্যায় বলে থাকি। ন্যায় হলো যুক্তিসঙ্গততা বা যথার্থতা বা উচিত্ব, যা ভুল, অন্যায় ও অসঙ্গত। ন্যায় বিচার হলো এর বিপরীত। ন্যায় নির্ভুল, যুক্তিসঙ্গত প্রভৃতি ধারণার সঙ্গে সততা ও নৈতিকতা সংযুক্ত। তাই ন্যায় হলো মূলত একটি নৈতিক ধারণা। ন্যায় ধারণার মধ্যে আদর্শবোধ ও বিশুদ্ধতা থাকে। তো এইবারে বলি ন্যায় ও সাম্যের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কে তোমাদের বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, তোমরা সেটাকে তৈরি করবে। ন্যায় ও সাম্যের মধ্যে সম্পর্ক। ন্যায় ধারণার ভিত্তিতেই বলা যায় যে সব মানুষই সমান, কেউ কারো থেকে ছোট বা বড় নয়। মানুষের প্রতি আচরণের ক্ষেত্রে এই বিষয়টি বিবেচনা করা দরকার। ভাষা, ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক অবস্থা প্রভৃতি ক্ষেত্রে ব্যক্তিবর্গের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে, কিন্তু ব্যক্তি তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে সমাজের সামগ্রিক কল্যাণ সাধনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। ন্যায়ের ধারণাই ব্যক্তিকে মানুষ হিসাবে মর্যাদা মণ্ডিত করে। মানুষ বিচার বুদ্ধি সম্পন্ন, এই বিচার বুদ্ধি বা যুক্তিবোধ মানুষকে মর্যাদা মণ্ডিত করে। তাই এইভাবে তোমরা লিখবে। এছাড়াও আমি আরও একটু দিয়ে দিচ্ছি যে ন্যায়ের সামাজিক মূল্যবোধ ও ন্যায় ও সাম্য। সামাজিক মূল্যবোধের সঙ্গে সাম্যের বৃত্তি সম্পর্কযুক্ত। স্বভাবতই সমাজভেদে সাম্যের ধারণার পার্থক্য কিন্তু দেখা যায়। সামাজিক মূল্যবোধের পরিবর্তন ঘটলে সমাজের সাম্যের ধারণারও কিন্তু পরিবর্তন ঘটে। এই একইভাবে সামাজিক মূল্যবোধের সঙ্গে ন্যায় ধারণা ও সম্পর্কযুক্ত। সামাজিক মূল্যবোধের পরিবর্তন ঘটলে ন্যায় ধারণারও পরিবর্তন ঘটে। প্লেটো ও অ্যারিস্টটলের আমলে দাসপ্রথা ছিল ন্যায়সঙ্গত। সেই সময়কার মূল্যবোধের পরিবর্তন ঘটেছে, কিন্তু বর্তমানে কিন্তু দাসপ্রথা অন্যায় একটি প্রথা হিসাবে কিন্তু অবলুপ্ত। সমাজ ব্যবস্থায় অসাম্য থাকলে এবং এই অসাম্য শোষণমূলক অন্যায় বলে প্রতিপন্ন হলে সাম্য প্রতিষ্ঠার জন্য আন্দোলন শুরু হয়।
তো গ্রিক পণ্ডিত অ্যারিস্টটল বন্টনমূলক ন্যায়, ডিস্ট্রিবিউটিভ জাস্টিস এবং আনুপাতিক সাম্যের ধারণার প্রচার করেছেন। তাই বন্টনমূলক ন্যায়ের ক্ষেত্রে দেখা যায় যে এই যে বন্টনমূলক ন্যায়, এই ধারণা অনুসারে বলা হয় যে সমাজের প্রতি অবদানের পরিপ্রেক্ষিতে প্রত্যেকে তার প্রাপ্য পাবে। এই মতবাদের মধ্যে আনুপাতিক সাম্যের ধারণা বর্তমান। ন্যায়ের এই ধারণা অনুসারে যারা সমান তাদের প্রাপ্য হবে সমান, যারা অসমান তাদের প্রাপ্য হবে অসমান। তবে অসাম্যের অনুপাত অনুসারে প্রাপ্যের অসাম্য নির্ধারিত হবে। এইভাবে তোমরা দেবে। আর এছাড়াও একটু বন্টনমূলক ন্যায়ের ধারণা হিসেবে দেই যে আধুনিককালের চিন্তাবিদরাও কিন্তু এটাকে সমর্থন করছেন। প্রত্যেক সমাজ ব্যবস্থাতেই কতগুলো ক্ষেত্রে অসাম্যকে অন্যায় বলেছে, তাই আবার অন্য কতগুলো ক্ষেত্রে অসাম্যকে কিন্তু অন্যায় বলে মনে করা হয় না। পুঁজিবাদী সমাজ ব্যবস্থা সম্পত্তির ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে যে অসাম্যের সৃষ্টি হয় সেটা কিন্তু অন্যায় বিবেচিত হয় না। আধুনিককালে ন্যায় ধারণার বাস্তবায়নের স্বার্থে আইনের দৃষ্টিতে সাম্য, আইনের সমান সংরক্ষণ, ব্যক্তির ব্যক্তিত্বের যথাযথ বিকাশের জন্য সুযোগ সুবিধার ক্ষেত্রে সাম্য, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকারের ক্ষেত্রে সাম্য প্রভৃতির উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। তাই এইভাবে তোমরা এটা লিখবে। তাহলে আজকের আলোচনা হলো ন্যায়ের সংজ্ঞা এবং ন্যায় ও সাম্যের মধ্যে সম্পর্ক।